তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে যেমনটা দেখলেন, আজকের ভিডিওতে হবে কোলাকুলি, সরি মানে ফটো টু কোলাকুলি ভিডিও এডিটিং, যেটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় এই ধরনের ভিডিওগুলো দেখেছেন, তবে এই ভিডিও কিভাবে তৈরি করতে হয় আজকে এই ভিডিওতে দেখবেন। এখনো এই বিষয়টি বুঝতে না পারলে অল্প সময়ের মধ্যে বুঝিয়ে বলছি। আলাদা দুটো ছবি হবে আর সেই দুটো ছবি একে অপরের সঙ্গে কোলাকুলি করছে। আর এই কোলাকুলির বিষয়টা বা অর্থ যদি কেউ বুঝতে না পারে তাহলে তাদের উদ্দেশ্যে বলে রাখি, কোলাকুলির অর্থ হচ্ছে হাগ করা বা একে অপরকে জড়িয়ে ধরা। তো চলুন আর সময় নষ্ট না করে আজকের মূল ভিডিও শুরু করি। তার আগে আপনাকে রিকোয়েস্ট করব, হ্যাঁ আপনাকেই বলছি, এখনো পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকলে এখনই লাইক করুন, সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন মূল ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। যে কোনো ফটো এডিটিং অ্যাপ হলেই চলবে, কারণ দুটো ফটো একটি ফ্রেমে অ্যাড করার জন্য। এই মুহূর্তে আমার ফোনে পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটি রয়েছে, তো সেটি দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি, আর নিচে এখানে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করব। এখান থেকে এডিট অপশন রয়েছে, এডিটের উপর ক্লিক করব। এখানে যে অ্যাড ফটো অপশন রয়েছে এখানে ক্লিক করবেন এবং এখান থেকে যে দুটো ফটো আপনি অ্যাড করবেন সেই দুটো ফটো এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে প্রথম একটি ছবি আমি অ্যাড করে নিয়েছি, আর এখান থেকে এবার দ্বিতীয় ফটোটি আমরা এখানে অ্যাড করে নেব। তো নিচে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন এবং অ্যাড ফটো অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার দ্বিতীয় যে ফটো রয়েছে সেই ফটো নিয়ে নেবো। এখানে দ্বিতীয় যে ফটো দেখছেন এটা কিন্তু গুগল থেকে নেওয়া, কারণ জেনারেশন কিন্তু এখন এইটাই করবে। তো ভিউয়ার্স, এখানে একটু এডিটিং করলাম যাতে প্রফেশনাল দেখতে লাগে। তো এবার ফটো এখান থেকে সেভ করে নেব। তো এখান থেকে আমি ফটোটি সেভ করে নিয়েছি। তো ভিউয়ার্স, এখানে আমাদের কাজ শেষ হয়ে গেছে। এবার আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। যে কোনো ব্রাউজার থেকে আপনি এটি করতে পারবেন। তো এখানে আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করব। তো এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি, আর এখানে সার্চ করব অ্যাপ pixverse ai, এটি লিখে এখানে সার্চ করলাম। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইট রয়েছে এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে আমাদের লগ ইন করতে হবে। আপনি লগ ইন উইথ ডিসকর্ডের মাধ্যমে করতে পারবেন এবং আপনার যে মেল আইডি রয়েছে সেই মেল আইডির মাধ্যমেও লগ ইন করতে পারবেন। তো এখানে সাইন ইন গুগল অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত মেল শো করবে এবং তার মধ্যে একটি মেল আপনি চয়েস করে নেবেন যেটি দিয়ে আপনি লগ ইন করবেন। তো এখান থেকে যে কোনো একটি মেল আমি সিলেক্ট করলাম আর এখান থেকে আমি লগ ইন করে নিয়েছি। এবার এখানে দেখুন, এইখানে গ্যালারি আইকন দেখতে পাচ্ছেন, এই গ্যালারি আইকনের উপর ক্লিক করবেন। এবার আমরা যে ফটোটি পিক্সআর্টের মাধ্যমে অ্যাড করেছিলাম সেই ফটো এখানে সিলেক্ট করব। তো এখানে ফটোটি সিলেক্ট করলাম আর উপরে অপশন রয়েছে ডান, এখানে আমি ডান করলাম। এবার এখানে একটু মেসেজ টাইপ করার মতন জায়গা রয়েছে। এবার এখানে আমাদের লিখতে হবে আমরা কি ধরনের ভিডিও বানাতে চাই। তো এখানে লিখবো টু ক্লোজিং হাগ। তো এটি লেখার পর এইখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই থ্রি স্টার রয়েছে এখানে, এই আইকনের উপর সিলেক্ট করবেন।
এবার আপনাকে এখানে এক থেকে দু মিনিট অপেক্ষা করতে হবে। যদি আপনার ইন্টারনেট কানেকশন ভালো থাকে তাহলে খুব দ্রুতই এই কাজটি হয়ে যাবে, আর ইন্টারনেট স্লো থাকলে একটু সময় নিতে পারে। আমরা যে ভিডিওটি তৈরি করতে চাচ্ছি সেই ভিডিওটি এখানে তৈরি হচ্ছে। আর একটি বিষয় আপনাদের মনে করিয়ে দিই, এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেন সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম পয়সা লাগে না, তাই একটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের জন্য কত কষ্ট করে এক একটা কন্টেন্ট রিসার্চ করে তারপরে আপনাদের সামনে নিয়ে আসতে হয়, তাই আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আমাকে মোটিভেট করুন আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো এখানে আমাদের ভিডিও হয়ে গেছে রেডি, আর আপনাদের প্লে করে দেখাবো ভিডিওটি কেমন হয়েছে। তো এখান থেকে আমি ভিডিওটি প্লে করছি আর আপনারা দেখুন ভিডিওটি কেমন হয়েছে। আশা করছি পুরো বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার যে এআই এর মাধ্যমে কিভাবে ভিডিও তৈরি করা হয়। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে সবার সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গেই আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।